তো আমি অন্নপূর্ণা, তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে একটা নূতন ব্লগ নিয়ে চলে আসলাম অনেক দিন পর। তো আমার মায়ের জন্য ব্লগ করা হয় না একদমই, মানে মা সবসময় বলে যে তোকে ভিডিও করতে হবে না, আমি সব ভিডিও করি, তোকে নাকি ভিডিওতে ভালো লাগে না, আমাকে সবসময় ভালো লাগে। আমার মা এরকম বলে। আচ্ছা তোমরা বলো, আমাকে কি খুব খারাপ দেখতে, আমার মা কি ভালো দেখতে?
না না, আমাকে দেখতে হবে না, তোকেই সবাই দেখুক, আমাকে দেখতে হবে না।
আমার মা বলে যে সবাই তোকেই দেখে আমাকে দেখে না, এরকম বলে। কিন্তু আসলে না, আমার মা আমার থেকে বেশি সুন্দরী, তাই তো? তোমরা সবাই কমেন্ট করে বলবে।
যাই হোক,
তো যাই হোক, আজকে যাব অনেক দূর দূর ঠাকুর দেখতে। তো আমি একটা ভিডিওতেই মানে সব দিন যতদিন ঠাকুর দেখেছি সব দিনের মানে সব ঠাকুরগুলো একটা ভিডিওতেই তোমাদেরকে দেখাবো।
কল্যাণী
কল্যাণী, শ্রীভূমি, তারপর শিয়ালদা, যেখানে যেখানে গেছি সব জায়গায় তোমাদেরকে মানে আজকে ব্লগটা এটাই হতে চলেছে, সব ঠাকুর তোমাদের দেখাবো।
নিউ টাউন,
তো চলো বেশি দেরি না করে, বেশি কথা না বলে ব্লগটা শুরু করি।
শান্ত মিত্র, চলো।
দেখো গাইস, আমার মা আমার থেকে বেশি সেজেছে, তাই না? আর আমার মা বলেছে আমি কিছুই সাজিনি, আমি নাকি বেশি সেজেছি। আমার মা তো বেশি সেজেছে।
তা আমার আমি যদি সাজি তোকে আর কেউ দেখবে না, ওই জন্য।
এই দেখো কি বললো। হুম। তো আজ হলো ষষ্ঠী। ষষ্ঠী সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো ফার্স্টে চলে গিয়েছিলাম বাড়ির সামনের প্যান্ডেলে। আর বাড়ির সামনের প্যান্ডেল না দেখলে কি হয়? তো এখানে হয়েছিল কুরকুরে চিপস দিয়ে বাইরেটা, আর ভিতরটা হয়েছিল মানে কৃত্রিম উপায়ে কীভাবে আমাদের দেশে চাষ হয় সেটা তুলে ধরা হয়েছিল। তারপর চলে গেলাম আমরা নিউ টাউনের এর প্যান্ডেলে। তো নিউ টাউনের প্যান্ডেলে অবশ্যই সবাই এসেছো। তো এখানে তৈরি হয়েছিল মায়ের ধরিত্রী ধামে কীভাবে আগমন হয়েছে সেটার থিম। তো এখানে মানে কোটি টাকা দিয়ে এই প্যান্ডেলটা তৈরি হয়েছে। পুরো উপরের পজিশনটা পুরো কাঁচ দিয়ে তৈরি হয়েছে, আর নিচে মায়ের পায়ে পড়েছিল যে শিউলি ফুল সেটার থিমটা তুলে ধরা হয়েছে। আর ভিতরটা এত ভালো, মানে চারিদিকে পুরো কাঁচ দিয়ে মানে নিজের মুখটা সুন্দরভাবে দেখা যাবে, আর নিজের মুখের সাথে মায়ের মুখটাও সুন্দরভাবে দেখা যাবে। তো তারপর আমরা চলে এলাম সাপুরজিতে ঠাকুর দেখতে। আর এইখানে তৈরি হয়েছিল আগেকার দিনে যে মেয়েরা মানে পড়াশুনো করতে পারতো না, বাট ছেলেরা কিন্তু পড়াশুনো করতে পারতো। মেয়েদের মানে বাড়ি থেকে মানে বেরোনোর নিয়মটাই ছিল না, বাট এখন দেখা যায় রাত হলেও মেয়েরা বাইরে ঘুরে বেড়ায়। তো তার পিছনে মানে অনেক কারণ আছে, সেগুলোর জন্যই আজকে মেয়েরা এতটা স্বাধীনতা পেয়েছে। তো সেই জন্য এইখানের প্যান্ডেলটা আমাদের তুলে ধরেছিল, আমাদের এখানেই বলতে গেলে। তো মানে বই দিয়ে পুরো একদম কীভাবে শিক্ষাকে অগ্রসর করেছে কবি, তারপর নানান রকমের অনেক লেখক লেখিকা, তো সেগুলো তুলে ধরা হয়েছে। তারপর আমরা চলে গেলাম আর একটা প্যান্ডেলে। আর এখানে এত ভিড় ছিল যে তিন ঘন্টা মানে লাইন দিয়ে প্যান্ডেলটা দেখতে হয়েছিল। একটা শিবের মন্দিরের থিম। তো রাজারহাটে আসার পর ভাবলাম যে এখনও সাপুরজিতে ঠাকুর দেখা বাকি আছে, তো আবার আমরা চলে গেছিলাম সাপুরজিতে। আর এইখানে দেখো কত সুন্দর প্যান্ডেলটা করেছে, মানে উপরে পুরো ঝুড়ি দিয়ে গামছা দিয়ে করেছে, আর বাইরের থিমটা তো পুরো এলিফ্যান্টের মুখ দিয়ে করেছে। আর আমি ভাবছিলাম এত ভালো কিভাবে হয়। আর সামনে তো মানে রেখেছিল একটা মায়ের প্রতিমার বড় রূপ, তারপর ভিতরে মায়ের একটা মূর্তি। তো তারপর আমরা একদিন চলে গিয়েছিলাম কল্যাণীতে। আর কল্যাণীতে ট্রেন থেকে নেমেই রথতলা ওইখানে গেছিলাম। তো রথতলাতে যেতে আমাদের সময় লেগেছিলো তিরিশ মিনিট। তারপর ওই রথতলাতে গিয়ে আমরা চার ঘন্টা লাইন দিয়ে একটা সুন্দর রাম মন্দির দেখে নিলাম। এত ভিড় ছিল যে ভিডিওর ক্লিপগুলো মানে ঠিকমতো করে নেওয়াই হয়নি। আর কল্যাণী তো পুরো একদম আট ঘন্টা আমরা লাইন দিয়েছিলাম। আর বাইরে থেকে লাইটিংগুলো এত সুন্দর লাগছিল যে কি বলবো। আর ভিতরটা মানে পুরো কারুকার্য পুরো নিখুঁতভাবে করেছিল। আর মায়ের মানে দর্শন দেখার জন্য মানে এত আগ্রহী আমরা কি বলবো, হয়তো প্রত্যেক বছরই আসি, কিন্তু মানে এত ভালো লাগছিল নিজেকে। মায়ের পুরো মাথা থেকে পা পর্যন্ত গোল্ড দিয়ে ভর্তি, আর এই গোল্ড মানে একশো আশি কেজি। আর প্যান্ডেলটার ফুট একদম দুশো আশি ফুট মতো প্যান্ডেল করেছিল। তো তারপর আমরা চলে গেছিলাম কলকাতায় ঠাকুর দেখতে। আর কলকাতায় ঠাকুর মানেই হলো শ্রীভূমিতে ঠাকুর দেখা। তো ফার্স্টে চলে এলাম শ্রীভূমিতে। আর শ্রীভূমিতে এত ভিড় ছিল যে ভিতরেই ঢুকতে পারছিলাম না। এইখানে একটি মন্দিরের থিমে করেছিল প্যান্ডেলটা, আর ভিতরের কারুকার্য অসাধারণ থেকে মানে অসাধারণ। আর মায়ের মুখটা দেখে যেন নিজের মনটাই ভরে যাচ্ছিল, এত ভালো লাগছিল। আর মানে যেগুলো রাস্তায় যেতে যেতেই কিছু খাবার খাচ্ছিলাম, সেগুলোর ক্লিপ তো নেওয়াই হলো না, তো তোমাদেরকে দেখানো হলো না কী কী খেলাম। তারপর চলে এলাম শ্যামবাজারে। আর শ্যামবাজারে তৈরি করেছিল উনিশশো বিয়াল্লিশ এর একটি প্যান্ডেল সুন্দর, যেখানে মানে আগেকার দিনে ইংরেজরা আমাদের উপর কীভাবে অত্যাচার করতো সেটাই তুলে ধরা হয়েছে। আর আগেকার দিনে তো টিভিতে বা স্মার্টফোনে আমরা দেখতে পেতাম না, সেহেতু রেডিওতে মহালয়া শুনতে হতো। আর সেই রেডিওতে যে মহালয়া শোনার থিমটা সেটা এইখানে তুলে ধরা হয়েছিল। তো তারপর আমরা চলে গেলাম আরেকটা ঠাকুর দেখতে, কি সুন্দর জগন্নাথের মন্দির। আর আরেকদিন চলে গিয়েছিলাম কালীঘাটের ওখানে। আর কালীঘাটে গিয়ে ফার্স্টে আমরা অলি গলি সব খুঁজলাম, কিন্তু কোনো প্যান্ডেল দেখতে পাচ্ছিলাম না। তারপর অনেক দূর হেঁটে হেঁটে যাওয়ার পর একটা অসাধারণ মানে প্যান্ডেলের সামনে গেলাম। তো সেইখানে পাঁচ ঘন্টা লাইন দেওয়ার পর ভিতরে গেলাম। এখানে তৈরি হয়েছিল বাঁশ দিয়ে সিঁড়ি করা হয়েছিল, যে যে সিঁড়িতে একদমই ওঠা যাবে না, জাস্ট দেখার জন্য সিঁড়িটা। তো আমি ফার্স্টে ভাবছিলাম যে মানে হয়তো উঠে গিয়ে ওপর দিয়ে সুন্দরভাবে প্যান্ডেলটা করেছে। আর এখানে মূর্তিটা একটু আলাদা রকমের, মানে একদম কলকাতার যেভাবে মানে মূর্তি দেখা যায় মায়ের, সেরকম নয়। তো এবার তোমাদেরকে দেখাবো একটা বিখ্যাত প্যান্ডেল।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
তো দেন সব প্যান্ডেল দেখে চলে এলাম আমরা রাত তিনটের সময় বাড়িতে।